এবারের এই বিপিএল এ বাংলাদেশের যতগুলো খেলোয়াড় রয়েছে তাদের পিছনে ফেলে সবার উপরে থাকবে সাব্বির রহমান রুম্মন। সাম্প্রতিক সময়ে সাব্বির রহমান রুম্মন দারুণ ফর্মে রয়েছে, ন্যাশনাল টিমের না খেলতেও পারলেও সে Bangladesh Premier League এ দারুণ খেলেছে। সবকিছু মিলে সর্বোচ্চ রান স্কোরার এই সাব্বির রহমান রুম্মন, আর পাওয়ার হিটার একজন ব্যাটসম্যান। আর বিপিএল এ সবসময়ই সে নজরে থাকে। সবকিছু মিলে বাংলাদেশের ন্যাশনাল টিমে যেসব খেলোয়াড় রয়েছে তাদেরকে ছাপিয়ে এবার কিন্তু রিয়াল হিরো এই সাব্বির রহমান রুম্মন। আর সাব্বির রহমান রুম্মনের হাতে কিন্তু অনেক ম্যাচ রয়েছে, তাই এবারের এই বিপিএল এ যতগুলো ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে সবাই কিন্তু তাকে দলে ভিড়াবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ সাম্প্রতিক সময়ে সাব্বির রহমান রুম্মন কিন্তু দারুণ ফর্মে রয়েছে আর বেশ পাওয়ার হিটার একজন ব্যাটসম্যান। আর বিপিএল এর মতো ইভেন্টে সাব্বির রহমান রুম্মন কিন্তু দারুণ খেলে থাকে। সবকিছু মিলে এবারের এই বিপিএল এ সর্বোচ্চ বাংলাদেশি যত খেলোয়াড় রয়েছে সবার চেয়ে দাম দিয়ে কিন্তু সাব্বির রহমানকে গুনতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। তো সাব্বির রহমান কিন্তু বিপিএল এ খেলার মতন একটা যোগ্য ক্রিকেটার, সে কিন্তু দারুণ, তার হাতে কিন্তু দারুণ ম্যাচ রয়েছে। সবকিছু মিলে সাব্বির রহমানকে এবার দলে ভিড়াতে চাবে সব ফ্র্যাঞ্চাইজি, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। আর গতবার সাব্বির রহমান রুম্মন শাকিব খানের দলে খেলেছে, তো শাকিব খানের দলে কিন্তু সাব্বির রহমান রুম্মন বেশি ম্যাচে জায়গা পায়নি, কয়েকটা ম্যাচে খেললেও সে দারুণ খেলেছে। সবকিছু মিলে দেখা যাক ঢাকায় কি সাব্বির রহমানকে রেখে দেবে না সাব্বির রহমানকে ছেড়ে দিবে ঢাকা। তো আমরা চাই শাকিব খানের দলে গতবার যেভাবে বিপিএল খেলেছে সাব্বির রহমান রুম্মন এবারও খেলুক। আর গতবার যেহেতু সব ম্যাচে সাব্বির রহমান কিন্তু জায়গা পায়নি, আমরা চাই এবারের এই বিপিএল এ সাব্বির রহমান রুম্মনকে সব কোন ম্যাচই খেলানো হোক। তো দেখা যাক এবারের এই বিপিএল এ সাব্বির রহমান রুম্মনকে কোন দল শেষ পর্যন্ত রেখে দেয়।